আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটিতে এখন প্রতিনিয়ত হাজার হাজার গরু বাজারজাত হচ্ছে এবং এই হাজার হাজার গরু বাজারজাত হওয়ার ফলে এইখানে কিন্তু গরুর দামগুলো কমে গেছে। তো বিশেষ করে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন চাইলে এখানে আসতে পারেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, একে ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এর মাধ্যমে গরুগুলোকে বাজার থেকে হোক বা যেখান থেকে হোক আপনারা খুব সহজেই পারচেসিং করে ফেলতে পারবেন। যে কোনো গরু খুব সহজেই এখান থেকে কিনে ফেলতে পারবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আশা করি আমরা সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসা আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি জায়গা বা খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম আমি অবশ্যই বলবো। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটিকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দেবেন আর পাঁচজনকে দেখার জন্য এই হাটটিকে। তো মূলত এই হাটের বিষয়ে আসি বা এই হাটের প্রসঙ্গে আসি গরুর কিছু দাম জানানোর বা আইডিয়া দেওয়ার আগে। তো মূলত এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটে যেইভাবে আসবেন আপনারা চাইলে নোট করে রাখতে পারেন। আমি আবারও বলতেছি, এই হাটে যেভাবে আসবেন চাইলে আপনারা নোট করে রাখতে পারেন। প্রথমেই আপনাদের স্থানীয় কাউন্টারে যে জিজ্ঞেস করতে হবে যে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি আছে না নাই। যদি চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি থাকে তাহলে আপনারা চাঁপাইনবাবগঞ্জের টিকিট কাটবেন এবং চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে অনেক গাড়ি দাঁড়ায় থাকে, লাইক সিএনজি, অটো, এ সকল গাড়িগুলো দাঁড়ায় থাকে। এদেরকে যদি আপনারা বলেন যে আপনি তর্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ আপনাদেরকে নিয়ে চলে আসবে। বাংলাদেশ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে হাটের একদিন আগে এসে এই হাটটিকে ধরতে পারবেন বা এই হাটটিতে এসে আপনারা আপনাদের পছন্দের গরুগুলো দেখতে পারবেন, কিনতে পারবেন এবং দেখে শুনে যাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আশা করছি যে আপনারা এই তর্তিপুর গরুর বাজারে যদি আসেন, এই গরুগুলো আপনারা ষাট থেকে বাষট্টি হাজার টাকা করে অনায়াসে কিনে ফেলতে পারবেন এই গরুর বাজারে। গরুগুলো জাত এবং মান যদি বলি তো খুবই নিম্ন জাতের এবং নিম্নমানের গরু। এই গরুগুলোর দাম কিন্তু এরকমই হবে এবং এই গরুগুলো কিনে কিন্তু আপনারা মোটামুটি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ এই ছোট ছোট গরুগুলোতে একটু লাভ বেশি করা যায়। এখন কিভাবে বেশি করা যায় সেটা বলি। ছোট গরুর চাহিদা কিন্তু অনেক, বা ছোট গরুর চাহিদা কিন্তু বাজারে ব্যাপক থাকে। তো এই গরুগুলোকে নিয়ে যে যদি আসলে আপনারা একটু খাওয়াইয়া খুইয়া মানে খাওয়াইয়া দাওয়াইয়া রেডি করতে পারেন, তো আমার কাছে মনে হয় যে এই গরুগুলো আপনাকে একটা ভালো ফিডব্যাক বা ওয়েল বিজনেসের একটা পারফরমেন্স হয়তোবা দিতে পারে। তবে লিসেন ওয়ান থিং, এখানে গরু কেনার পূর্বে যে বিষয়গুলো ধ্যানে রাখবেন সেই বিষয়টা হচ্ছে এই গরুগুলোকে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই গরুগুলো যদি আপনি আপনার স্থানীয় বাজারে কিনতে পারেন তাহলে কিনে ফেলবেন। যেমন এই গরুটি বিক্রি হলো রাজশাহী সিটি হাটের পাইকার কিনেছেন নব্বই হাজার টাকা দিয়া, এবং এই গরুগুলো দেখছেন এই গরুগুলো পঁচাত্তর থেকে দেখা যাচ্ছে যে সত্তরের মধ্যে বিক্রি হবে। তো পঁচাত্তর থেকে সত্তরের মধ্যে যদি এই গরুগুলোর দাম মনে হয় যে আপনার কাছে গরুগুলো ঠিক আছে তাহলে আসবেন। আবার যদি মনে হয় যে না এই গরুগুলোর দাম আমাদের এখানেও এমন, তাহলে এখানে কষ্ট করে আসার দরকার নেই। আর কেউ যদি এসে এখান থেকে ঘুরে যান, যদি প্রফেশনাল ব্যবসায়িক হয়ে থাকেন আপনি, যেন আপনি প্রফেশন, আপনার এই বিজনেসটা একদম প্রফেশন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আপনি কোন জেলা থেকে আসছিলেন এবং কোন উপজেলা থেকে আসছিলেন। তাহলে আমরা সেই জেলার মানুষগুলোকে আমরা আমাদের ভিডিওটির মাধ্যমে বারণ করে দিতে পারবো যে আপনারা এখানে আসলে আপনারা হয়তো বা ভালো কিছু এখানে আপনারা পাবেন না। তবে হ্যাঁ, অবশ্যই আপনাকে গরুর বিষয়ে প্রফেশন হইতে হবে বা প্রফেশনাল হইতে হবে, গরুর বিষয়ে আপনার একদম মাস্টার লেভেলের আইডিয়া থাকা লাগবে, তাহলেই কিন্তু আমরা এই বিষয়টা বলবো। তো আরও কিছু গরু আপনাদেরকে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, তো অসংখ্য গরু আছে, শুধু একটা না। এই যে এই গরুটা দেখছেন, এই গরুটা বিক্রি হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়া। মাংসের কথা যদি বলি, এখনই চার মনের উপরেই মাংস রয়েছে। এই গরুটিকে আপনি কোনোভাবেই কিন্তু মাংসের রেটে কিনতে পারবেন না। গরুটি যাতে সাইওয়াল, চল্লিশ পার্সেন্ট সাইওয়াল হিসাবে ওটিকে বিবেচিত আপনি চাইলে করতে পারেন। এছাড়া আরেকটা গরু আপনাদেরকে দেখে, এই গরুটি বিক্রি হয়েছে চৌষট্টি হাজার টাকা দিয়া, এবং এই চৌষট্টি হাজার টাকা দিয়া এই লাম্পি স্কিন গরুটি কেমন হয়েছে সেটাও আমাদেরকে জানাবেন। এই গরুটির দাম কিন্তু আরও ডিজার্ভ করে, কিন্তু লাম্পি স্কিন থাকার কারণে এই গরুটির দাম নর্মালি কিন্তু পাঁচ সাত হাজার টাকা, যে কিনছে সে কমে কিনছে। তো এরকম গরু কিন্তু বাজারে রয়েছে। আসলে আপনাদেরকে এই সকল গরুগুলো কিনতে হইলে আপনাদেরকে আসতে হবে। যদিও আমি যে সকল দামগুলো বলছি এটা আমার বলার কোনো রাইটস বা কোনো ধরনের কোনো অধিকার আমি মনে করি নাই, কারণ আপনি গরু কিনবেন, আপনার টাকা দিয়ে গরু কিনবেন, এবং এই গরুগুলো কেনার জন্য অবশ্যই আপনাকে আসতে হবে। এই এই প্যাকের বিশেষ বিশেষ করে এই যে এই বিক্রেতারা রয়েছে এই হাটের মধ্যে, এদের কাছ থেকে দাম জানিয়ে আপনাদেরকে দাম জানাবো। আসলে এরা কিন্তু সত্য কথা বলবে না, প্রত্যেকটা গরুর দাম বেশি চাইবে, আবার কেউ কেউ আছে যে অনেক বেশি কম দাম চাইবে। আর এই কম দাম আর বেশি দাম চাওয়ার কারণে কিন্তু আমি এদেরকে কখনো আসলে জিজ্ঞেস করি না। এর আগে কিন্তু জিজ্ঞেস করতাম। এখন থেকে আপনারা সাত আট মাসের ভিডিও যদি দেখেন তো আর দশজন যেভাবে ভিডিও বানাই ঠিক সেমভাবে আমিও ভিডিও বানাইতাম, কিন্তু দেখলাম যে এদের কাছ থেকে আমি ভালো ফিডব্যাক পাই না। এরা ভিডিও নিয়ে মজা করে যে লোক আনেন না কেন ভিডিও বানাইতেছেন, অথচ আমাদের ভিডিও দেখে দেখা যাচ্ছে যে না হলে মাসে চল্লিশ পঞ্চাশটা লোক এই হাটগুলোতে ভিজিট করে থাকে। এই যে এখানে আরেকটা গরু দেখছেন, দেশি জাতের একটা গরু।
আশি হাজার টাকা দিয়ে বিক্রি হয়েছে। এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছেন, হোয়াইট বিউটি বা একটা সাদা কালারের গরু, যে গরুটা খুবই সুন্দর আকর্ষণীয় একটা গরু। এই গরুটা বিক্রি হবে পঁচাত্তর থেকে আশি হাজারের মধ্যে গরুটা বিক্রি হবে, কারণ সাদা কালারের একটা গরু খুবই আকর্ষণীয় গরু। সাদা কালার হলে আমাদের এখানে মোটামুটি কিন্তু একটু দাম বেশি চাই, বা সাদা কালার সাদা কালারের গরুগুলোর দাম একটু বেশি হয়ে থাকে। আর যেগুলো হচ্ছে যে কালো, যেগুলোর রং কালো, সেগুলোর কিন্তু দাম নর্মালি একটু কম হয়ে থাকে। তো আশা করছি এই গরুটি আপনারা পঁচাত্তর থেকে আশি হাজারের নিচেই কিনতে পারবেন। অতিরিক্ত যদি যায় আশি হাজার, আশি হাজারের উপরে যাবে না, কারণ এর চাওয়া দামটাই ছিল পঁচানব্বই হাজার টাকা। কারণ দশ পনেরো হাজার টাকা ভাই দাম বেশি চাইবে। যখন আপনি গরুগুলো কিনে নিয়ে যাবেন আপনিও দশ পনেরো হাজার টাকা দাম বেশি চাইবেন। আপনি এমন না যে ভাই আমি আশি হাজারে কিনে নিয়ে আসছি, ভাই আপনি পঁচাশি হাজার বা তিরাশি হাজার টাকা দিয়ে দেন, আমি আপনাকে গরুগুলো দিয়ে দিচ্ছি, বিষয়টা তো এমন না। আপনারা যদি হাটে যান অবশ্যই এদেরকে এদের দাম চাইতে দিতে হবে এবং আপনার যেটা খাটবে, আপনি যে দামে কিনে নিতে পারবেন আপনি সেটা বলবেন। যেমন এই গরুগুলো দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা করে আপনারা কিনে ফেলতে পারবেন। আমরা কিছু লট আকারে গরু দেখাবো, যেই লটের গরুগুলোর এক ভাই আসছিল নোয়াখালী থেকে, তো সে এই লটের গরুগুলোর দাম বলেছে, কিন্তু তারা দেয় নাই। কত টাকার জন্য আটকানো ছিল এই গরুগুলো সেটাও আপনাদেরকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো আশা করছি ভিডিওটির সাথে থাকবেন। ভিডিওটি একদম শেষ পর্যায়ে চলে আসছে। এই এই লটটা দেখতেছেন, এই লট এই লটটার দাম চাইছে এক লক্ষ পনেরো হাজার টাকা করে, কিন্তু নোয়াখালী থেকে যে ভাই আসছিল সে কিন্তু এক লক্ষ সাত হাজার টাকা করে বলছে। তো এক লক্ষ সাত হাজার টাকা বলার পরও কিন্তু এই গরুটি দেয়নি, কিন্তু এর এক লক্ষ পনেরো হাজারের নিচে এই গরুটিকে সোল্ড করবে না। তবে ভাইয়ের টার্গেট এক লক্ষ দশ থেকে এগারো হাজার টাকা করে হইলেও এই গরুটিকে তারা কিনে ফেলবে। তো জানি না কতটুকু সম্ভব হবে, তবে নেক্সট ভিডিওতে অবশ্যই যদি কেনা হয় আপনাদেরকে আমরা জানিয়ে দেবো যে হ্যাঁ এই গরুগুলো কেনা হয়েছে এত দাম করে বা এত দাম দিয়ে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন এই লটে গরু না কেনার, আপনারা সবসময় সিঙ্গেলে গরু কেনার চেষ্টা করবেন। লোকাল যারা রয়েছে এমনি লোকালয়ে দাঁড়িয়ে থাকে তাদের কাছ থেকে গরুগুলো কেনার চেষ্টা করবেন, কারণ এই গরুগুলো এরা এই হাটের মধ্যে কিনে আবার লট আকারে সাজিয়ে ফেলে এই হাটের মধ্যে, কারণ রাজশাহী সিটি হাটের পাইকাররা এখানে বোনাস হিসাবে এই গরুগুলোকে রাখে, যদি বিক্রি হয় ভালো, না হলে তো আলহামদুলিল্লাহ তারা রাজশাহী সিটি হাটে যেয়ে বিক্রি করবে।